One of our main agenda. এই চাঁপাইনবাবগঞ্জ আঙ্গরপোতা দহগ্রামের one of the main agenda, border killing one of the main agenda. অন্যান্য রিভার ডিসপিউট যেগুলো ওরা এখন ডিমার্কেশন করছে না, ওগুলো মেইন এজেন্ডা। মোট কথা আমরা ওই যে যেটা বললেন কোনো ছাড় হবে না। আর
বর্ডার কিলিং স্যার, বর্ডার কিলিং
আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়কে বলেছি এই যেগুলো যেগুলো নিয়ে কাজ করা যাবে না এগুলো অনুযায়ী আমরা কাজ করব না। বাতিল না পুনর্মূল্যায়ন করবে, এটা ডিপ্লোম্যাটিক চ্যানেলে করবে, বাট আমরা আমাদের পক্ষ থেকে কোনো ছাড় নাই যেগুলাতে আমাদের আমরা মনে করেছি যে না আগে আমরা ডিপ্রাইভড হয়েছি, এগুলাতে আমরা শক্ত ভয়েসে কোনো ছাড় দিব না। We are very firm.
মানে কি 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 জায়গায় ছাড় দিবেন না স্যার আপনার?
এটা তো পররাষ্ট্র মন্ত্রণালয় বলতে পারবে।
মানে কি কি জায়গা থেকে ছাড় দিবেন না?
কোন এই মানে সীমান্ত হত্যা বলেন, একশো পঞ্চাশ যেটা ফেন্সের কথা বলেন, একশো পঞ্চাশ গজের কথা বলেন, তারপর রামগড় আইসিপি, এটা তো পররাষ্ট্র। আমি এই সতেরো তারিখে যাওয়ার আগে আমরা বিজিবিতে সদর দপ্তরে আপনাদেরকে নিয়ে আলাদা সববার যেটা করি, যাওয়ার আগে এটা করবো ডেলিভারেটলি, তখন আরো স্পেসিফিক ইনফরমেশন পাবেন এবং ফিরে এসে কি হলো ওইটারও একটা প্রেস ব্রিফিং করবো।
তো এখানে মেইন আলোচনার ভিতর থাকবে যে BSF যে ভারতীয় নাগরিক এবং ভারতীয় দুষ্কারী কর্তৃক সীমান্ত হত্যা ও সীমান্ত নিরস্ত্র বাংলাদেশি নাগরিকদের উপর গুলি চালান, আহত বন্ধ করা। জানেন যে ভারতীয় নাগরিকরা BSF এবং এবং অন্যান্য যারা যে আমাদের যে সীমান্ত যে হত্যা করছে ওটা যেভাবে হোক তাদের বন্ধ করতে হবে। এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না, এটা ইন্টারন্যাশনালিও এবং যে কোনো জায়গায় হোক। অনেক সময় দেখা গেছে যে BSF কর্তৃক এবং তাদের যে দুষ্কৃতিকারীরা আমাদের বাংলাদেশি নাগরিক ধরে নিয়ে যায় বর্ডার থেকে কৃষিকাজ করার সময়, এটা যেভাবে হোক এটা যেন তারা না করে, এই জন্য তাকে বলে। তারপরে তিন নাম্বার ছিল ভারতীয় নাগরিকদের সীমানা লঙ্ঘন করে। অনেক সময় তারা সীমানা লঙ্ঘন করে অবৈধভাবে পারাপারের চেষ্টা করে, এই জিনিসটাগুলি যেন না হয় এই এই ব্যাপারে আলোচনা হবে। ভারতীয়রা অনেক সময় তাদের এই বর্ডার বেল্টে অনেক সময় এই যে মাদকের বিভিন্ন এই ফেন্সিডিল কারখানা, এইসব কারখানা এই তৈরি করে আমাদের দেশে এই এই জিনিসগুলি, যদিও ওই ফেন্সিডিলটা তারা ঔষধ হিসাবে বলে বানায়, কিন্তু আদারওয়াইজ বানায় এটা মাদকের জন্য এবং আমাদের বাংলাদেশের ভিতরে দিয়ে দেয়। এইটা এই বিষয়গুলি নিয়ে আলোচনা হবে। সীমান্তে একশো পঞ্চাশ গজের ভিতরে অনেক সময় কতগুলি কাজ আছে যেটা করার নিয়ম নেই, ওইগুলি অনেক সময় তারা করতে চায়। আর কিছু কাজ আছে যেটা করতে হলে দোনো দেশের পারমিশন লাগে। ডেভেলপমেন্ট কাজ যদি করতে হয় তো আমাদের হয়তো একটা, যেহেতু জানেন যে বর্ডারটা একেবারে মানে অনেকে ঘরের পাশ দা চলে গেছে, এইসব ক্ষেত্রে কিছু করতে হলে কিন্তু একজন আরেকজনের অনুমতি নিতে হয়। যেমন ধরেন একটা হয়তো আমরা একটা মসজিদ করতে চাই, ওরা হয়তো একটা মন্দির করতে চায়, এগুলি একজন আরেকজনের অনুমতি নিয়ে করতে হয়। এই এটা যেন অনুমতি নেওয়া করে এই এই ব্যাপারে আলোচনা হবে।
আর হলো আগরতলা দিয়ে জানে যে এই অনেক সময় খুব ওই যে ইন্ডাস্ট্রিয়াল বর্জ্যগুলি আসে বাংলাদেশে চলে আসে, বাংলাদেশের এই খালে এসে পানিগুলি একেবারে নষ্ট করে দেয়। ওখানে আমাদের সাথে একটা চুক্তি আছে, হলো ইটিপি আর একটা হলো এসটিপি। এখানে আমাদের একটু হয়তো আগে তারা চুক্তি করছে, ওইটা ইটিপি অবলিক এসটিপি দিয়ে দিছে, ওটার মধ্যে হওয়া উচিত ছিল শুধু ইটিপি রাখা, এসটি অথবা দোনোটাই ইটিপি এসটিপি দোনোটাই থাকতে হবে, কিন্তু এই জিনিসগুলি হয় নাই। এটার জন্য হয়তো আমাদের একটা চেঞ্জ তাদের সাথে হয়তো আমাদের আলোচনা হবে করার জন্য। প্লাস ওই মুহুরীচরে একটা সমস্যা আছে, এই ফেনীর মুহুরীচরে ওই এলাকায় ওই বর্ডার পিলার স্থাপনের মাধ্যমে সীমানা নির্ধারণ করা, ওখানে একটু একটু সমস্যা আছে, ওইটা নিয়েও একটু আলোচনা হবে। আর আরেকটা হলো সবচেয়ে বেশি এই ভারতীয় এই যে গণমাধ্যম যে মিথ্যা সংবাদ পরিবেশন করে এবং এটা কিভাবে তারা বন্ধ করতে পারে এই ব্যাপারেও আলোচনা করে। যেহেতু আপনারা এই ব্যাপারে আপনারা নিজেরও খুব সোচ্চার এবং আমাদের জনগণও সোচ্চার, এবং এটা তাদের বলে দেওয়া যে এই জিনিসটা তারা কিভাবে বন্ধ করতে পারে। আরেকটা হলো একটা আছে কোঅর্ডিনেটেড বর্ডার ম্যানেজমেন্ট প্ল্যান, এটা একটা বড় সাবজেক্ট, এটা নিয়েও তাদের সাথে আমাদের আলোচনা হবে।